দেখো আজকে একেবারেই সকালে উঠে কিন্তু ওপরে চলে এসেছি, এসেই একবারে সবুজের মধ্যেই চলে এসেছি। এই যে অ্যাডিনিয়াম গাছটা দেখছো না, এটা তো সেই ডাল থেকে করা হয়েছিল, মানে মূল গাছটা থেকে আরও দুখানা গাছ বানানো হয়েছে, তার থেকে একটা তো আবার কুড়িও চলে এসেছে। এবার আমরা দেখো ওই দেখাচ্ছি সব, কিন্তু পাশের বাড়ির গাছ দেখাচ্ছি আজকে, কারণ ওখানে অনেক ফুল ফুটেছে, কলকে ফুল। আর তার সঙ্গে দেখো আমটা দেখাবো বলেই কিন্তু তোমাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য আমার। দেখেছো তো কী সুন্দর বড় বড় আম হয়েছে, পাশের বাড়ি হোক না কেন তবু তো আম বলো, লোকের গাছের হোক আর যা হোক না কেন, দেখতে তো বেশ ভালোই লাগে, খুবই সুন্দর লাগছে। সকালবেলায় ভাবলাম আমি তো দেখছি, আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে নিই। চলো তাহলে গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু এখন ওপর থেকেই শুরু করে দিলাম দিলাম আর কি। তারপর দেখো এই যে সেই বেল গাছটা রিপোর্টিং করা হলো, তারপরে স্নেক প্লান্টটাও তাই পড়েছিল অনেক দিন ধরে, সেই জন্য ভাবলাম এটুকু একটু দেখিয়ে দিই। গাছগুলো তো খুব বেহাল অবস্থা, এত গরমের মধ্যে যতই জল বলো যাই দিচ্ছি না কেন কোনো মতে এদেরকে সুস্থ রাখা সম্ভব হচ্ছে না। তবু মানে যেটুকু রাখা যায় আর কি রাখার চেষ্টা করছে, কত তো সমানে এদের পিছনে লেগেই আছে, কিন্তু সেভাবে রাখতেও পারছে না, মানে সেই জীর্ণ শীর্ণ কায় হয়ে গেছে সব একদম, জানো না, পাতাগুলো সব লাল পুড়ে পুড়ে মতো যাচ্ছে। তারপরে দেখো কিছুটা জামা কাপড় ছিল, একটু মেশিনটাকে একটুখানি মানে ভাবলাম ও একটু হাফ ছাড়ুক, মানে প্রতিদিনই তো হচ্ছে কাচা ধোয়া হচ্ছে, একটু হাতে এইটুকু মানে কাচা ধোয়া অল্প আছে জামা কাপড় হাতে ধুয়ে নেওয়া হলো। এই দেখো মেলা হয়ে গেল, সব কিছু চটজলদি হয়ে যাচ্ছে। চটজলদি মানে দেখানোটা খুব চটজলদি হয়ে যায়, কিন্তু সময় লেগে যায় আর কি। ওই যে শাড়িটা না একটু রোদে দিয়েছি, কেন বলো তো, যে একটুখানি জলটা ঝরলে আবার কিন্তু নিয়ে আসবো। আর অন্যগুলো একদম দেখো সব ছায়ার মধ্যে মেলেছি, সেটা হয় না আমার খুব উপকারী হয়েছে, এখন মনে হচ্ছে সেটাই খুব উপকার হয়ে গেছে আর কি। তারপরে দেখো নিচে চলে এলাম, এসে আজকে একটু ফার্নিচারগুলো মুছে নেবো, খুব ধুলো ধুলো হয়ে যাচ্ছে, মানে সব দিন তো এটা সম্ভব হয় না। আর আমার একটুখানি তোমরা একটুখানি লক্ষ্য করলে বুঝতে পারবে হাতের অবস্থাগুলো দেখেছো, মানে এটা পুরো ট্যাঙ্ক পড়ে গেছে কীভাবে। আমি তো সেভাবে স্লিভলেস পরা হয় না, রাতে পরেছিলাম, সেটাকে এখনও চেঞ্জ করিনি। আর দেখো মানে কিছুটা কি কালো, নিজের এখন আমার এই মোবাইলে এডিট করতে এসেই দেখা মানে এগুলো চোখে পড়ে আর কি, খুব বাজে অবস্থা হয়ে গেছে। যে আগে যাক, আগে ফার্নিচারগুলো তো পরিষ্কার করে নিই, তারপরে আবার নিজের দিকে পরে তাকাবো। আজকে খাটটাকে ধরেছি, আজকে শুধু ভেবে রেখেছি যে যতখানি পারি ফার্নিচারগুলোকে সব যেখানে যা আছে পরিষ্কার করে নেবো। মানে সব দিন তো সব কাজটা এক একদিন এক এক রকমের কাজ না, ভেবে রাখি যে আজ এই কাজটা আমি করেই নেবো, তা নাহলে হবে না। ও দেখো পাশে পাশে কিন্তু ফুলটুসি মাঝে মাঝে উঁকি মারছে, আমার সঙ্গে কথাও বলে নিচ্ছে। ও আজকে অনেক সকাল সকালে চলে এসছে।
কী একটা জিজ্ঞাসা করলো, এখন তো আর মনে নেই, যেহেতু পরে ভয়েস দিই সেটা এখন আমার মনেও নেই। ওই দেখো ফুট করে একটু মুখ বাড়িয়ে বেরিয়ে গেল। আর শোনো, যখন ভয়েসটা এখন দিচ্ছি না, তখনও কিন্তু পাশে বসে ফুটফুট করে হাসছিল আমার পাশে বসে। কি আর করা, ছোটো মানুষ আসে সব সময়। ও এখন আমার ভালো বন্ধু জানো তো, সত্যি মানে এরাই হচ্ছে সবথেকে ভালো বন্ধু। কারণ কি, এদের মনে কোনো প্যাচ গোছ নেই, কিছু নেই, সহজ সরল একদম। দেখো কথা বলতে বলতে কিন্তু বিছানাটাকে গুছিয়েও নিয়েছি। আর এই যে বারবার যেটা দেখালাম, এই যে হাত দিয়েও দেখাচ্ছি আর কি, দেখেছো এই যে আমার পর্দাটা, এটা তোমরা বুঝতে পারছো কিছু চেঞ্জের কিছু বুঝতে পেরেছো কি জানি না। যারা আমার নিয়মিত মানে বন্ধু দেখো আমার ভিডিও, তারা তো হয়তো বুঝতেও বুঝতে পারো একটু চেঞ্জ করেছি আর কি। যে ঘরটাকে একটু গুছিয়ে গেছি, মোটামুটি নিয়েছি। মোটামুটি কোনো চেঞ্জ বলতে বেড কভারটা চেঞ্জ করলাম না, এক দুদিন বাদে হয়তো করে নেবো। তারপরে চলো ঠাকুর ঘরে যাই। এই দেখো আমি কিন্তু একেবারে ঠাকুর ঘরে এসে স্নানকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি, বসে পুজোটাও কমপ্লিট করে নিলাম। মনে হয় কি এই কাজটা সবার আগে করে নিতে পারলে আমার একদম অন্য কাজগুলো পরপর করব, মোটামুটি গুছিয়ে নিতে পারবো। আর বললাম না আজকে শুধু আমি মোছামুছির কাজটাই বেশি মানে বেশিটা করার ইচ্ছা আর কি, যতখানি পারি গুছিয়ে নেবো। ফুল ভীষণ কম ফুটছে গো, কিছু করার নেই, এই রৌদ্রের মধ্যে গরমে ওদেরও তো সেই মানে কি বলবো কষ্ট হয়ে যাচ্ছে না। তারপরে চলে এলাম দেখো ওপরের ঘরটা একদম গোছাবো। গুছাবো বলতে এই যে মোছামুছির কাজ, প্রতিদিন এক দুদিন অন্তর হয় কিন্তু মোছা হয়, সবটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কিন্তু মানে ধুলোবালি মোছার চেষ্টা করি সব সময়ের জন্য, কিন্তু সে পরিষ্কার আর থাকেই না। মানে এত গরমে যে কাজ করব। গতকালই তো তোমাদের সঙ্গে বলছিলাম যে মানে আজকে কাজ মোছামুছি করবো বলে এসেছিলাম ওপরে, এসে একবার ওই যে মোটামুটি ঠান্ডা ঘরে ঢুকে গেছি, আর তখন ইচ্ছা হচ্ছে না যে গরমের মধ্যে মানে আর এই কাজগুলো করি। কিন্তু আমি আজকে ভেবেই নিয়েছিলাম যে না, আমি কোনো মতেই বসবোই না, পরপর কাজগুলো করে নেবো, তারপরে সে যখন বসার তখন বসবো। ওই জন্য একদম। আর এর মধ্যে কিন্তু রান্নাটাও হয়ে গেছে, রান্নাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। শেয়ার করা বলতে সেই আলু পটল দিয়ে বাটা মাছের ঝোল, আর ছিল কি আর একটা নিরামিষ সবজি আর আলু উচ্ছে পেঁপে সেদ্ধ। সেই জন্য আমি আর তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করলাম না, থাক গিয়ে এমনকি মানে রান্না যে সেটা তোমাদের সঙ্গে দেখাতে হবে ওই আর কি, যাই একটা হয়েছে। আর সকালে তো আপাতত আমাদের চলছে পান্তা ভাত ব্রেকফাস্টে আলু ভাজা দিয়ে, ওই জন্য তোমাদের সঙ্গে খারাপ হয়েছে বলে যে দেখালাম না সেরকমটা না, আসলে দেখানোর সুযোগ সুবিধাও হয়নি সেইভাবে। রান্নাটা ঝর্ণাই করে ফেলেছিল জানো তো। আমি আজকে খুব সকালে এসেছিলো ঝর্ণা, ওরও একটু বেরোবার ছিল, একটা কীর্তনের অনুষ্ঠানে যাবে, সেই জন্য ও আর মানে কি বলবো খুব তাড়াতাড়ি এসে রান্নাটা করে দিয়ে বেরিয়ে গেছে। এ দেখো, তার মধ্যে কিন্তু আগে আজকে এটাকেও আর ছাড়লাম না, এটাকেও আমি মোটামুটি মুছে নিচ্ছি। মানে কোনো দিকে আজকে আর ভেবে রেখেছি ওপরটা পুরোটাই ফার্নিচারটা মুছে নেবো আর কি, মানে যতখানি পারি, যতক্ষণ না নিচ থেকে আমার ডাক আসবে খাবার দাও আর কি, খেতে দাও, ততক্ষণ আমি এই ওপরের কাজগুলোই করে নেবো যতখানি করা যায় আর কি। প্রতিদিন মুছলে কী হয়, মানে প্রতিদিন এইগুলো পরিষ্কার করলে কী হয়, মানে চকচকে ভাবটা থাকে, নতুন নতুনই থাকে। কিন্তু তুমি অনেক দিন ধুলোবালি মানে পড়ে পড়ে যাবে, তখন মুছলে কিন্তু সেই পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা আর আসে না। ওই যে বললাম আজকে চারিদিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করব, ওটা কিন্তু আবার একটু লাইট জ্বালিয়েও দিয়েছি আমি, জানো তো। তার মধ্যে জানো তো রোজ এক কথা বলতে ভালো লাগে না, সেইভাবে একদম ভিউজ হচ্ছে না, কিচ্ছু না, মনটা ভালো লাগে না। বেশি বেশি বেশ যদি ভিউজ হয় তাও একটু ভালো লাগে, কেমন যেন একটা হচ্ছে। আসলে আমি দেখছি মানে পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও, মানে সাফ সুতরা ভিডিও মানুষ দেখতে পছন্দ করে না। যেখানে যত প্যাচাল পারে সেখানেই যে মানে যদি লোক লোকের ভিড় বেশি আসলে। এই যে আমরা একেবারেই মানে সাদামাটা ভিডিও লোকে হয়তো পছন্দ করছে না, কিন্তু আমরা তো সেইভাবে তো ধরো করতে পারবো না, আমাদের এইটুকুই ক্ষমতা, এর বেশি তো আমাদের করার ক্ষমতা নেই, তাই না? ওই জন্য মাঝে মধ্যে যে কী একটা চিন্তাভাবনা করছি, ধুস দরকার নেই, আর করবো না, ভাল লাগছে না এরকম। কিন্তু সেটা আবার মাঝে মাঝে আবার ভাবছি যে এই যে এত বন্ধু বান্ধব সব কিছু হয়েছে, কারোর সঙ্গে তো আমার যোগাযোগই আর থাকবে না। ওই জন্যে মানে এটা কিন্তু আমি একবারে সন্ধ্যেবেলা চলে এসেছি চা নিয়ে, তার মধ্যে দুপুরের মানে দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে আর এদিকে আসিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে চা টা করে নিলাম, এখন একটু বেরোতে হবে সেই জন্য আর কি। যাই হোক ওসব কথা আর মানে বলেও লাভ নেই। এই চলো দেখো এসেছি ফার্নিচারের দোকানটাতে। কেন এলাম বলো তো? এসেছি আমি কিন্তু নিজের জন্য কিছু মনে নিতে আসিনি, এখানে এসেছি আমার ননদ এসছে, ও থাকতো মহারাষ্ট্রে, ও চলে এসছে, ও হাবড়াতে বাড়ি, ও ফার্নিচার কিছু নেবে সেই জন্য ফোন করে বললো বৌদি একটু দেখে রাখো, তাহলে আমি যাব, একদিন বাদেই যাব ওখান থেকে, মানে এখান থেকে নেবে আর কি। তাই দেখতে এসেছিলাম, ভাবলাম যে খুব ভালো লাগছে একটু ফার্নিচারটা দেখতে, তো বেশ ভালোই লাগছে, যে তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি। বেশ ভালো দোকানটা জানো তো, তো অনেক ভালো ভালো ফার্নিচার ওখানে আছে। ও পাশের একটা ঘর আছে, সবটা আমি ভিডিও করিনি যদিও, এটুকুই মানে করেছিলাম। চলো বন্ধুরা, আজ এই ফার্নিচারের দোকান থেকে কিন্তু ভিডিওটা আমি রেখে দেবো। কাল একটা নতুন আমার ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর যেসব বন্ধুরা আমাকে মানে কি বলবো সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেনি, প্লিজ তারা করে দিও। আর যারা অলরেডি করে আছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। তো চলো তাহলে আমরা আসি, টাটা।